মেক্সিকোর গভীর এক জলাভূমির মাঝে আছে একটি ছোট দ্বীপ। লোকেরা একে ডাকে puthuler dip। দিনের বেলায়ও জায়গাটায় ঢুকলে অদ্ভুত একটা চাপা নীরবতা অনুভব হয়, আর রাতে রাতে যেন দ্বীপটা জেগে ওঠে। এই গল্প শুরু হয় একা থাকা এক বৃদ্ধ মানুষকে দিয়ে। তার নাম ছিল ডন হুলিয়ান সান্তানা। একদিন সে দ্বীপের পাশের খালে একটি ছোট মেয়ের মৃতদেহ ভেসে থাকতে দেখে। মেয়েটিকে বাঁচাতে পারেনি সে, কিন্তু সেই ঘটনার পর থেকেই সে শুনতে পেত শিশুর কান্না, রাতে অন্ধকারে তার নাম ধরে ডাকার শব্দ। কিছুদিন পর সে খালের পাশে একটি পুতুল খুঁজে পায়। মেয়েটির আত্মাকে শান্ত করতে সে পুতুলটিকে গাছের ডালে ঝুলিয়ে দেয়। কিন্তু এখানেই শেষ নয়। এরপর সে যেখানে যেত, যত পুতুল পেত, ভাঙা, চোখহীন, হাতছাড়া, সব এনে দ্বীপ জুড়ে ঝুলিয়ে দিতে থাকে। বছরের পর বছর ধীরে ধীরে পুরো দ্বীপটা ভরে যায় হাজার হাজার পুতুলে। কেউ বলে রাতে নাকি পুতুলগুলোর চোখ নড়ে, কেউ বলে ওরা ফিস ফিস করে কথা বলে। আর সবচেয়ে ভয়ঙ্কর চেয়ে ভয়ঙ্কর ব্যাপার, ডন হুলিয়ান নিজেই একদিন ঠিক সেই খালেই মৃত অবস্থায় পাওয়া যায়, যেখানে সে প্রথম মেয়েটির লাশ দেখেছিল। আজও যারা দ্বীপটিতে যায় তারা বলে, হাওয়া থেমে গেলে পুতুলগুলো নাকি তাকিয়ে থাকে ঠিক তোমার দিকেই। আর যদি তুমি তাকিয়ে চোখ ফিরিয়ে নাও, হয়তো দেখবে একটা পুতুল হালকা করে হাসছে।